শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে গিয়ে সকাল সাড়ে নয়টা, আর আজকে এখন থেকেই কিন্তু আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি আজকের ব্লগটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। মেয়ের গানের রেওয়াজ পড়াশোনা কমপ্লিট করা নিয়ে রান্নাঘরে চলে আসলাম। কটা বেসন বড়া করতেছি। সকালবেলা কী খাওয়া হবে সেই নিয়ে ব্রেকফাস্টে বেসন বড়া, আর তার সাথে এই যে কুসুম ভাজতেছি, আর তার সাথে একটু শুকনো লঙ্কা। তো এটা দিয়ে আজকে সকালবেলার ব্রেকফাস্টের খাবার আমাদের খাওয়া হবে। তো বন্ধুরা, এখন মুড়ি খাবার সময় হয়ে গেছে, মেয়েটার একটু মুড়ি দেবো। আর আজকে না একটু টাইম আছে যে আমি খাইতে পারবো এই টাইমটায়, তো দুজনেই একসাথে বসবো। তারপর আবার ও বায়না করতেছে যে মা তুমি আমার সাথে বসো, তো একসাথে খাবো দুজনে।
তবে তার আগে বন্ধুরা এই যে ডিমের ঝোল করবো দুপুরবেলায়, তার জন্যে আলুটা কাইটে আর ডিমটা একসাথে দিয়ে না ইন্ডাকশানে সিদ্ধ বসাই দিলাম, যাতে মুড়ি খাইতে খাইতে আমার ওইগুলো সিদ্ধ হয়ে যায়। তাহলে মুড়ি খাওয়ার পরে তাড়াতাড়ি আবার রান্না বাড়াটা কমপ্লিট করতে পারবো। না হলে আবার না ওই আলু সিদ্ধ তারপর ডিম সিদ্ধ করতে করতে না সেই টাইমটা আবার যদি দেরি করে সিদ্ধ বসাই না সেই সময় আবার কোথা দিয়ে পার হয়ে যাবে বোঝাও যাবে না। আর বন্ধুরা আজকে না মেয়েটার একটু শরীরটা খারাপ, একটু সর্দি সর্দি ভাব হয়েছে, তার মধ্যে গাটাও হালকা গরম হচ্ছে। কালকে স্কুল থেকে না টিফিনবেলা যখন বাড়ি খাইতে এসেছিলো তো বাড়ি এসে দেখি যে গাটা গরম, খাইতেও পারে নাই ভাত ভালো মতো। তো বাবাটা দিয়ে আবার স্কুলে যাইয়ে ওর ব্যাগপত্র সব নিয়ে আইসি কয়ে স্যারেদের কাছে। তো তারপর থেকে আজকে আর স্কুলে পাঠাই নাই, যে শরীরটা একটু ভালো হোক তারপরে পাঠাবো। তো এখন একটু চুলটা আঁচড়াই দিই, কেননা চুলটা অনেকটাই সেই নোংরা হয়েছে তো মানে আর এর মধ্যে আবার সর্দি লাগছে, আর এখন আর শ্যাম্পু করাইতে পারবো না, তার থেকে ভালো একটু ভালো করে আঁচড়াই দিয়ে ছাড়াই টাড়াই দিয়ে একটু ভালো করে বাঁধে দিই। নাহলে আমিও সময় পাই না। আর যখন একটু সময় পাই যদি বলি ননা দিয়ে চুলটা আঁচড়াই দিই, আর ও নানান রকম বাহানা করে, যেহেতু বাচ্চা মানুষ চুল আঁচড়াতে গেলে একটু লাগে, তো তার মধ্যেও কিন্তু ওরা একটু আঁচড়াই টাচড়াই দিয়ে চুলটা বাঁধতে দিলাম। মাথায় একটু হালকা করে তেলও দিলাম, বেশিও দিতে ভয় লাগছে যদি আবার বেশি করে জ্বর এসে যায়, যেহেতু তেলটা দিলে একটু শরীরে কিন্তু জ্বরটা বেশিই আসে। তো প্রথমে ভাবলাম একটু তেল মাখাই স্নান করবো, তো আবার মনে পড়ছে না দরকার নেই, যখন সর্দি লাগছে একবারে শুধু শুধুই আজকে স্নানটা করাই, কোনো সাবান তেল কিছুই দেবো না, নাহলে কিন্তু আবার বেশি পরিমাণে শুরু হয়ে গেলে তখন আবার বেশি ঝামেলা। তারপরে বন্ধুরা এই যে সকালবেলা কাপ প্লেট যত চা খাবারের জিনিসগুলো না এই টেবিলটায় জড়ো হয়ে আছে, তো টেবিলটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে, এখন আপনারা দেখতেই পাইতেছেন। তো সেইগুলো নিয়ে এখন এই গামলার মধ্যে রাখবো, তারপর আমি যখন স্নান টান করবো তো তার আগে এইগুলো ধুয়ে টুয়ে আবার ঠিকঠাক করে রাখবো।
আর বন্ধুরা, ওরে কিন্তু এখন আমি একটু ওষুধ দিলাম খাইতে। আর ওর কিন্তু এখন হোমিওপ্যাথি ওষুধ চলতেছে, কেননা ওর ওষুধগুলো রাখা থাকে, যখন যেমন শরীর খারাপ হয় তখন তেমন খাওয়ানো হয়। আর তার সাথে কিন্তু আমাদেরও পড়ে থাকে হোমিওপ্যাথি ওষুধ, আর আমার তো সারা বছরটাই ওষুধ লাগে। তারপরে বন্ধুরা ওরে ওষুধ টষুধ দিয়ে এইদিকে আমি চলে এসেছি, যেহেতু এখন স্নান করার সময় হয়ে গেছে আমার। তার মধ্যে এদিকে বাসন কোসনগুলো সব প্রায় ধোয়া হয়ে গেছে। আর এই যে হাজব্যান্ডের একটা জুতো ছিল, তার সাথে মেয়েটার এক জোড়া জুতো, তো এইগুলো একটু ধুয়ে দেবো, আর তার সাথে আমার এক জোড়া। আর বন্ধুরা, যখনই দেখবেন আবহাওয়াটা ভালো থাকে না, মানে রোদটা একটু কড়া মতো হয়, তখন মনে হয় যে কত কিছুই না ধোয়ার আছে, আর সেইগুলো কিন্তু পরপর মনে পড়ে যায় যে আজকে তাহলে এই জিনিসটা ধুয়ে দিই, হয়তো রোদে ভালো মতো শুকাই যাবে। আসলে রোদের উপর নির্ভর করে, রোদ যখনই দেখি না তখনই কিন্তু এইসব ধুতে ইচ্ছা করে। বন্ধুরা, আগের একটা ব্লগে আপনাদের দেখাইছি না যে মেয়ের এক জোড়া জুতো আনছিল, তো সেই জোড়া ছোট হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে এই জোড়াটা আনছে, তো যেটা ধুয়ে দিলাম এখনই। তারপরে বন্ধুরা জুতোগুলো ধুয়ে দিয়ে রোদে শুকাই দিছি, তার সাথে কিছু জামা কাপড় যেগুলো মেয়েটা স্নান করার আগে পরছিল, তো সেইগুলো তো খুলে রাখা হয়েছিল, তো এর মধ্যে ওরা স্নান টান করায় রেডি করাইয়ে দিয়ে দিছি। তারপরে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো ধুয়ে টুয়ে মেলায়ও দিছি। তো এবার আইসি একটু পুজোটা করতে, তার মধ্যে কিন্তু বিছানা সকালবেলাই গোছানো হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই।
বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম দেখতেছেন আমারে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে আমার চ্যানেলটা ভবিষ্যতের দিকে একটু এগিয়ে যায়। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার অনেক বন্ধুরা আছে আমারে খুব ভালোবাসা দিচ্ছেন, আশা করতেছি আপনারা এইভাবেই ভালোবাসা দিবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। বন্ধুরা, গরম পড়ার সাথে সাথে না প্রায় আমার শাড়ি পরা চালু হয়ে গেছে। আসলে কি শীতকালের মধ্যে না আমার একদম ইচ্ছে করে না শাড়ি টাড়ি পরতে, কারণ ওই যে শাড়ি পরে এক গাদা সোয়েটার জড়ানো, টুপি জড়ানো, তাতে কিন্তু অসুবিধা হয়। আর চলাফেরা করতে না আমার খুবই অসুবিধা হয় শাড়ি পরতে। তবে তার মধ্যে যেহেতু একজন বউ হয়ে আসছি ঘরে, তো সেখানে তো শাড়ি পরাটা আমার কর্তব্য। আর আমি না প্রথম প্রথম এখানে যখন আসছিলাম বিয়ের পরে, তখন কিন্তু শাড়ি ছাড়া নাইটি পরতে পারতাম না। যদিও সেটা বিয়ের অনেক কয়েক বছর পরে চালু হয়েছে নাইটি পরা। তো এখন না একটা অভ্যস্ত হয়ে গেছে আর কি শাড়িটা পরে কাজ করা বা শাড়ি পরতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু শাড়িটা পরে না অসুবিধা হয়। বেশিরভাগ টাইমে নাইটি পরাটাই স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে মাঝে মাঝে একটু শখ হয় যে শাড়ি টাড়ি পরি। তারপরে এত এত শাড়ি জড়ো হয়ে গেছে, যেগুলো সুতির ছাপা শাড়ি আমরা পরি সচরাচর আট পৌড়ে পরার মতো, সেই শাড়িগুলো তো আবার না পরলে সব নষ্ট হয়ে যাবে কিংবা পরে থাকবে। তো মাঝে মাঝে শখও হয় যে একটু শাড়ি পরি।
তারপরে বন্ধুরা পুজো আচরা কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে করব হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আপনাদের কাছে বলেই দিয়েছিলাম যে সকালবেলা একটু ডিম আর আলু সিদ্ধ হতে বসাই দিয়েছি, তো সেইটা না তাড়াতাড়ি এখন তরকারিটা করে ফেলি। আর আজকে ঝোল করার জন্য শুধুমাত্র একটু পেঁয়াজ কুচোইছি, একটু আদা গ্রেট করা, আর তার সাথে একটু টমেটো দিলাম কুচোয়ে, আর এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো আর সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, রসুন কিন্তু দিই নাই আজকে, আর তার সাথে একটু লঙ্কা গুঁড়ো দেবো। তো এইভাবেই কিন্তু আজকে আমি ডিমের ঝোলটা তৈরি করব। আর তার সাথে একটু না কুলের চাটনিটা রয়েছে ঘরে এখনও, তো সেটা তো ফ্রিজের মধ্যে আছে, বের করে একটু গরম করব। আর এর সাথে একটু আলাদা করে সেই তিলের বড়া ভাজবো, মানে তিলটা আলাদা করে বাটতে হবে, কাঁচা তিল যেহেতু, তো সেই তিলটা না আবার বাটতে হবে। এইদিকে ভিজায় রাখছি তিলটা যাতে নোংরাটা একটু বেরোয় যায়, ধুতে আমার সুবিধা হবে। তো ধুয়ে টুয়ে নিয়ে না ওইটারে বাইটে আনবো এখন। আর বন্ধুরা তিলটা বাটার সময় না এর সাথে একটু শুকনো লঙ্কা বাইটে নিছি। তো তিলটা যখন বাটা হয় তখন কিন্তু একটু খেয়াল রাখতে হয় যেন একদম ফিনিশিংভাবে না বাটি, একটু খড়খড়ে টাইপের রাখতে হয়, নাহলে কিন্তু যখন ভাজতে যাব না একদম জল জলও করা যাবে না, একদম কী বলবো খড়খড়ে মানে এমনভাবে করব না যে যেটা খাওয়া যাবে না। তো সেই রকম মিডিয়াম পরিস্থিতিতে রাইখে আর কি তিলের বড়াটা করতে হয়। আর যখন ভাজতে হয় না তখন হালকা হালকা তেল দিয়ে ভাজতে হবে, একদম যদি ডুবন্ত তেলে ভাজতে যাই সেইভাবে কিন্তু বড়া কোনোদিনও ভাজতে পারবো না, কারণ ডুবন্ত তেলে ভাজতে গেলে না বড়ার যে তিলটা মানে দেয়া হবে সেইটা কিন্তু ছড়াই যাবে পুরো তেলের মধ্যে, আর তাতেই কিন্তু বড়ার বারোটা বেজে যাবে। তাই জন্য যখনই বড়া ভাজা হয় তখন কিন্তু একটু একটু তেল দিতে হবে আর একটু একটু ভাজতে হবে, এরকম করে ভাজতে হয়, না হলে কিন্তু আর হবেই না।
তারপরে বন্ধুরা খাবার দাবার কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে আইসি, কেননা ওই খাবার খাওয়ার আগে যদি রান্নাঘর পরিষ্কার করে নিই না আবার নোংরা হয়ে যায়, মানে ওই ভাত বাড়তে তরকারি বাড়তে এসব করতে করতে আবার নোংরা হয়ে যায় জায়গাগুলো। তাই জন্যে খাবার পরেই কিন্তু সচরাচর আমি সবসময় এইটাই করি, খাবার পরেই পরিষ্কার করি। আর এতে কিন্তু অন্য রান্নাঘরটা পরিষ্কার থাকে। তারপরে বন্ধুরা সোজা চলে আসলাম বিকেলবেলা, সন্ধ্যার একটু আগে জামা কাপড়গুলো তুলে নিলাম, যেগুলো দুপুরবেলা ধোয়া হয়েছিল সেইগুলো তুলে নিয়ে এক জায়গায় জড়ো করে রাখছি। এবার যখন টাইম পাবো তখন আর কি ওইগুলো গোছায় রাখবো। আর তার সাথে উঠোন বাড়ি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর মা এটা না এদিকে একটু বেরোইছে খেলতে বাইরের দিকে, তো দরজা দিয়ে ওইদিকে আমার দিকে খালি ডাকছিল রাস্তা দিয়ে, তো সেইখানে একটু ওর সাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছিলাম এইখানে। তো আইসে উনি আবার কানতে শুরু করছে, কি না ওর তো আবার টিউশনই আছে সন্ধেবেলা, তো ওই বায়নাটাই ধরছে। আসলে আমার সামনে একটু বায়না করতেছে আর দেখাচ্ছে যে প্রচুর শরীর খারাপ ওর আর কি। তো যা হয় ওর আবদারে আবার বারণও করলাম, কি হয় মুখ দেখে আবার ইচ্ছাও করে না যে জোর করে আবার পড়তে পাঠাই, যেহেতু একটু শরীর খারাপ আবদার করতেছে। তো বললাম থাক আজকে আর টিউশনিতে যাইতে হবে না, ঘরেই থাকবি। তো তারপরে কিন্তু চুপ হয়েছে, তারপরে চুপ হয়ে আবার গেছে বাইরের দিকে। তারপরে বন্ধুরা একটু সন্ধ্যাবাতি দেখাই দিলাম, চারধারে একটু উঠোনে ধূপ দিয়ে আসলাম। তারপরে এই যে ঘরে যে জামা কাপড়গুলো রাখছিলাম জড়ো করে, এইগুলো এক এক করে এখন গুছাই নেবো। আর দুপুরবেলা আমি এই ব্লাউজ খুঁজতে যাই না, সব ব্লাউজগুলো নামাই দিয়েছি আলমারিতে, তো সেইগুলো এখন গুছাইতে হবে বসে বসে। আর এই ব্লাউজগুলো গুছাইয়ে এখন আবার ঠিকঠাক করে ঢুকাইতে হবে। আসলে এক একটা জিনিস এমন জায়গায় রাখা হয় দু এক সময় যে খুঁজে পাওয়া যায় না, আর যখনই ম্যাচিং ব্লাউজগুলো খুঁজতে যাই না তখনই অসুবিধা হয়। তবুও এখানে ওখানে যা যত জায়গা আছে সব জায়গায় কিন্তু রাখাও হয় পাট পাট করে, তার মধ্যেও তো মনে থাকে না সব সময়, তো সেইগুলো একটু আলো থালো হইয়ে না এদিক সেদিক হয়ে যায়, তো সেগুলো একটু গুছায় টুছায় রাখলাম এখন। আর এর সাথে সাথে না আজকে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগছে আপনারা জানাইতে কেউ ভুলবেন না, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগতেছে। আবার দেখাবে আগামীকাল ঠিক বেলা তিনটের সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইরে জয়গুরু জানাইয়া আজকের মতো বিদায় নিতেছি।